कभी ऐसा मौका मिलता नहीं है बैठ के बात करने का इतना लेंथ में, और अभी ऐसे टाइम पे कर रहे हैं जहाँ पे और लोग भी सुन सकते हैं, तो अच्छा है।
সব অভিমান ভুলে কোহলির এক কথায় দেশের টানে টি-টোয়েন্টি বিশ্বকাপে ফিরল তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত ওপেনার ছিলেন তামিম ইকবাল। অভিষেকের পর থেকে ব্যাট হাতে দারুণ সম্ভাবনা জাগিয়েছিলেন তিনি। দীর্ঘদিন দলের ওপেনিংটা সামলিয়ে রেখেছিলেন তামিম ইকবাল। দেশের একমাত্র সেরা ওপেনার ও নির্ভরযোগ্য ব্যাটার ছিলেন তিনি। তবে 2023 ওয়ানডে বিশ্বকাপের আগেই হঠাৎ তামিম অবসর নেয় বাংলাদেশ দলে যেন কাল নেমে আসে। তার অনুপস্থিতিতে দলের ওপেনিংটা ঠিকঠাকভাবে সামলাতে হিমশিম খাচ্ছে বর্তমান ওপেনাররা। ম্যাচের পর ম্যাচ টপ অর্ডারদের ব্যাটিং ব্যর্থতার কারণেই ম্যাচ হারতে হচ্ছে বাংলাদেশকে। দলের আরেক ওপেনার লিটন দাস যেন ব্যাট হাতে অসহায় এবং দলের অধিনায়কের দায়িত্বে থাকা নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হওয়ার পর থেকে যেন বাংলাদেশ দলে ধস নেমেছে। তাই তো বাংলাদেশের ক্রিকেট নিয়ে উঠেছে নানা আলোচনা সমালোচনা। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপে তামিমকে দলে ফেরাতে ভক্ত সমর্থকদের জোর দাবি। তারই পরিপ্রেক্ষিতে সম্প্রতি এক লাইভে এসে সব অভিমান ভুলে তামিমকে দলে ফিরতে বললেন বিরাট কোহলি। তিনি বলেন, বাংলাদেশের সেরা ওপেনার তামিম, তাকে সারা বিশ্বকাপে ম্যাচ জেতানো সম্ভব না, তাই তামিমকে দলে ফেরানো উচিত। কোহলির এমন কথায় সব অভিমান ভুলে অবশেষে টি-টোয়েন্টি বিশ্বকাপ দিয়েই জাতীয় দলে ফিরছে তামিম, এমনটাই জানা যাচ্ছে। তো দর্শক, তামিমের দলে ফেরার বিষয়টি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে দিন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।